আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই, স্বপ্ন পূরণে আমরা স্বপ্নবাজ। 2017 সালের মে মাস থেকে যাত্রা শুরু করেছে এই সংগঠন। বিরতিহীনভাবে আজ 2024 সাল পর্যন্ত বিভিন্নভাবে মানবিক কাজ করে আসছে আমাদের এই উক্ত সংগঠনটি। বহিরাগত কোনো অনুদান ছাড়াই সম্পূর্ণভাবে সদস্যদের অর্থায়নে, এই সংগঠনে যারা সদস্য আছে, সদস্যদের অর্থায়নে বিভিন্ন মানবিক কাজ করে যাচ্ছে আমাদের এই স্বপ্নবাজ। রমজানে অসহায় পরিবার ইফতার বিতরণ, বন্যার্তদের পাশে দাঁড়ানো, চিকিৎসা সেবা, অসহায় পরিবারকে স্বাবলম্বী করা ইত্যাদি নানামুখী প্রজেক্ট নিয়ে কাজ করে যাচ্ছে আমাদের এই স্বপ্নবাজ। স্বপ্নবাজে আছে ছাত্র, ক্ষুদ্র ব্যবসায়ী, প্রবাসী, এদের সকলের অর্থায়নে চলছে এই মানবিক কাজগুলো। আজকে আমরা হাজির হয়েছি আনোয়ারা উপজেলার অত্যন্ত দুর্গম একটি এলাকা, গহিরা অঞ্চলের সর্বশেষ প্রান্তে এসেছি। আমাদের অত্র এলাকার একজন শায়ের জগতের উজ্জ্বল নক্ষত্র আলহাজ এনামুল হক এনাম আল কাদেরী সাহেবের দেখানো একজন অসহায় পরিবারের কাছে। আমরা আলহাজ শায়ের এনামুল হক এনামের কাছে জানতে পেরেছিলাম যে এই এলাকার একটি এতিম পরিবার আছে, যেখানে উপার্জনের জন্য কোনো পুরুষ নেই, সবই ওই ঘরে বৃদ্ধ মায়ের সবগুলো কন্যা সন্তান এখানে আছে, যাদের উপার্জনের কোনো পথ নেই। তো উনি আবেদন করেছেন এমন কোনো প্রজেক্ট হাতে নেওয়া যায় কিনা যারা তাদের পরিবারটি স্বাবলম্বী হতে পারে। তো আমরা আমাদের সংগঠনের এবং সার্বিক তত্ত্বাবধান, মাঠ পর্যায়ে এখানে আসার পর জানতে পারলাম, ওই পরিবারে একটা সেলাই মেশিন যদি দেওয়া হয়, তাহলে তারা মোটামুটি পরিবারটাকে গোছাতে সক্ষম হবে। তদুপরি আমরা স্বপ্নবাজ পরিবারের পক্ষ থেকে আজকে একটি সেলাই মেশিন নিয়ে এখানে হাজির হয়েছি। ইনশাল্লাহ আমরা ওই পরিবারের পাশে দাঁড়াবো এবং এই সেলাই মেশিনটা দিয়ে তাদের স্বাবলম্বিতা হওয়ার জন্য একটা সুযোগ করে দেব। বাকিটা আল্লাহ তাআলা যদি ওনাদেরকে কবুল করেন, ওনারা চাইলে শ্রমের মাধ্যমে, কর্মের মাধ্যমে ওনাদের অভাব দূর করতে পারবে। এবং শুধু এটা নয়, যদি এই মেশিন দ্বারা ওনারা কাজ করে যায় স্বাবলম্বী হওয়ার জন্য, আমরা অদূর ভবিষ্যতে তাদের আরও কোনো প্রয়োজনীয়তা অনুভব করলে আমরা সেটা নিয়ে তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। এখন আমি আমাদের এই প্রজেক্ট বিষয় নিয়ে কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের অত্র এলাকার এই কৃতি সন্তান এবং এই প্রজেক্টে যিনি আবেদন করেছিলেন স্বপ্নবাজ পরিবারের কাছে, আমাদের প্রিয় বন্ধুবর শায়ের আলহাজ এনামুল হক এনাম কাদেরী সাহেবের কাছে।
ধন্যবাদ স্বপ্নবাজ পরিবারের সবাইকে, এবং বিশেষ করে উপস্থিত হয়েছেন আমার অত্যন্ত প্রিয় বন্ধুবর নিজাম চৌধুরীর নেতৃত্বে স্বপ্নবাজ পরিবারের সদস্য ভাইরা, যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, একটা অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এলাকা, আমাদের বাড়ি, আমাদের এই জিসি বাপের বাড়ির সকলের পক্ষ থেকে আপনাদের কাছে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি, সুস্বাস্থ্য কামনা করছি। বিশেষ করে এই পরিবারটা আজ থেকে আমরা যখন ছোট ছিলাম, দেখলাম যে হঠাৎ আমাদের চাচাতো ভাই, উনি বিদেশে গিয়েছেন রিজিক তালাশে, ওখানে মৃত্যুবরণ করেছেন। উনি ওনার ছোট ভাই, উনি আমার বড় ভাই, উনি শাহ আলমের বাপ, ওনার সাথে উনিই বিদেশে নিয়ে গিয়েছিলেন। তো আল্লাহর হুকুম, আল্লাহর অর্ডারের উপর কারো তো চলে না। ওখানে মৃত্যুবরণ করেছেন, লাশ এখানে দাফন করা হয়েছে। তিনটি মেয়ে, কোনো ছেলে সন্তান নাই। এই তিনটি মেয়ে নিয়ে জীবন যুদ্ধে হার না মেনে আমাদের ভাইয়ের বউ, আমাদের ভাবি, তো উনি কষ্ট করে যাচ্ছেন। আমরাও আশা করব, আমরা সবসময় ওনাদের পাশে থাকি, চেষ্টা করি। আমাদের বাড়ির সবাই খুবই আন্তরিক, তার পাশে থাকার জন্য সার্বক্ষণিক আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো তাকে সহযোগিতা করার জন্য। আপনারা যে এসেছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরাও চেষ্টা করব, আমরাও তাদেরকে বুঝাবো একটা সেলাই মেশিন বড় কথা নয়, এটা একটা জীবন পরিবর্তনের জন্যে, জীবনটাকে পরিবর্তনের জন্য এটা একটা প্রথম উৎসাহিত দেওয়া, একটা উৎসাহিত দেওয়া। কারণ এটা দেখতে তেমন কিছু বড় নয়, কিন্তু আবার ভাবতে গেলে এটা অনেক কিছু। এটা একটা হাত, একটা মানুষকে প্রশিক্ষিত করা, সেলাইয়ের উপর মাস্টারিং বা কাটিংয়ের উপর প্রশিক্ষণ নিয়ে একটা নিজের ফ্যামিলি, স্বনির্ভর ফ্যামিলি তৈরি করা সহজ বলে আমিও মনে করি। আমরাও তাকে উৎসাহিত করব এবং এটাকে যথাযথ ব্যবহার করে তারা যেন অন্যের কাছে হাত না পেতে নিজের স্বনির্ভর, নিজের অবস্থানে দাঁড়াতে পারে। এবং আপনাদেরকে আমি আবারও মোবারকবাদ জানাচ্ছি, স্বপ্নবাজ এই পরিবারের ভবিষ্যৎ উত্তরোত্তর কামনা করছি। সবার সুস্বাস্থ্য এবং সবার এই অনুদান আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ প্রিয় শায়ের আলহাজ শায়ের এনামুল হক এনাম ভাই এবং অত্র বাড়িতে যারা আছেন, আমরা শুনেছি ওনারা বিভিন্নভাবে এই পরিবারকে সহযোগিতা করেন। আপনাদেরকে স্বপ্নবাজ পরিবারের পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি যারা এই পরিবারের পাশে আছেন। এভাবে আমরা যদি একের পাশে অপরের দাঁড়াই, তাহলে আমাদের আশেপাশে কোনো গরিব এবং অভাবী মানুষ থাকবে না। এবং এটাই হচ্ছে আল্লাহ তাআলার এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জনের একটা পাথেয়। আমরা দেওয়ার কেউ না, দেওয়ার মালিক আল্লাহ, আমরা শুধু চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। তা আজকে এই অনুদান হস্তান্তরের জন্য যারা এসেছেন, বিশেষ করে আরজে রাশেদ, আমাদের স্বপ্নবাজ শহীদুল ইসলাম, স্বপ্নবাজ সুদেব, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং আমাদের সকল স্বপ্নবাজ সদস্য, দেশি প্রবাসী যারা আছেন, প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এভাবে মানবিক কাজ করতে আমাদেরকে সহযোগিতা করার জন্য। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমরা আরও আরও মানবিক কাজ করতে পারবো এবং আমাদের আশেপাশে যত অভাবী, গরিব এবং দারিদ্র্য সীমার নিচে আছে, তাদের প্রত্যেকের পাশে আমরা দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।